আতঙ্কে আলিপুরদুয়ার জেলার শালকুমারের জলদাপাড়া নতুনপাড়া এলাকার বাসিন্দারা। গতকাল রাতেই শিশামারা নদীর অস্থায়ী বাঁধের ষাট মিটার ভেঙে যায়, আর ভাঙা অংশ দিয়ে নদীর জল নতুনপাড়া এলাকায় প্রবেশ করে। নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা নিকটবর্তী স্কুলে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়। আজ যদিও গ্রামে জল নেই, কিন্তু বাসিন্দারা আতঙ্কে আছে, কেননা নদী ও গ্রাম প্রায় সমান সমান হয়ে গেছে। একটু জল বাড়লেই আবার প্লাবিত হবে গোটা গ্রাম। গত পাঁচই অক্টোবর এই এলাকায় বন্যা পরিস্থিতি উদ্ভব হয়। শিশামারা নদীর বাঁধ ভেঙে নদীর জল গ্রামে প্রবেশ করে, পুরো গ্রাম প্লাবিত হয়। পরবর্তীতে অস্থায়ী বাঁধ তৈরি হয়। সেই অস্থায়ী বাঁধ গতকাল রাতে ষাট মিটার ভেঙে গিয়েছে। এখন নদীর জল বৃদ্ধি হলেই গ্রামে নদীর জল প্রবেশ করবে, আতঙ্কে এলাকার বাসিন্দারা।
ভয়টা কেন?
ভয়টা কেন? নদী, নদীটির জন্য ভয়ে কতক্ষণ বান বানটা ভাঙে কিংবা কোনো কিছু হয়, এটার জন্য আর কি সতর্ক থাকি বাচ্চা কাচ্চাকে নিয়ে।
এই যে শীতকাল পড়ে গেল, তারপরেও জল কমছে না নদীর।
না, কমে না। এই কয়দিন আগে তো একটা বন্যা, বড় বন্যা হয়ে গেল, ওইটার আতঙ্কই এখনও আমাদের যায় নাই। তারপর এই যে কালকে আবার একটার সময় এরকম অবস্থা খারাপ, তারপর কী করি, কোথায় যাব, কী খাবো, ওইটা নিয়ে আর কি খুব দুশ্চিন্তা।
মানে কি চাচ্ছেন, প্রশাসন বাঁধ তৈরি করে দেখ ভালো করে?
হ্যাঁ, আমরা চাই আমার বানটা আমাদের ভালো লাগবে, আমরা অন্য কিছু চাইনি আর, আমাদের বাগানটা ভালো লাগবে এইটাই আর কি। আমরা তো বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকবো, আমরা যাবো কোথায়?
আপনার নাম?
আমার নাম শরীফা খাতুন।
না হলো বাঁধ ভাঙলো, জল ঢুকলো গ্রামে, বন্যা কাটলো, আবার জল হয়ে যে বাঁধ ভাঙতেছে, জল ঢুকতেছে, কতটা আতঙ্কে কি বলবেন?
আমরা তো শালকুমার ওয়ানের যে পূর্বাংশ, মানে পূর্বাংশ এটা আমাদের খুব আতঙ্কিতই। মানে যেভাবে মানে বাঁধ মানে মানে যেভাবে নদী ভাঙন করতেছে সেটা রোধ করা কিন্তু খুবই মুশকিল। মানে কয়েকদিন আগে যেভাবে যে এর আগে যে ভাঙছিল, ওরা এখানে বস্তা দিয়ে সাধারণভাবে যে মানে একটা চাপা দিয়ে ওই যে সাইডে আসে রাখছে, কিন্তু সেটা তো এক নিমিষের মধ্যেই মানে এটা চলে যাবে। কালকে যেমন এক নিমিষের মধ্যে এটা চলে গেছে। কিন্তু এখন আমরা এটা এই এলাকাবাসী থেকে প্রশ্ন মানে অনুরোধ রাখবো, এই বানটা যা কোনো রাজনীতি বা কোনো ক্ষেত্রে বলতেছি না, সার্বাধিকভাবে আমরা বলতেছি যে এই বাঁধটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আমাদের নতুন পাড়ার যে পূর্বাংশ মানে এইটা জলে ভেসে যাবে।
তাহলে এই এলাকাটা বাঁচাই মুশকিল হয়ে যাবে।
এদিকে হয়ে আমাদের সিদাবাড়ি যে আছে, সিদাবাড়ি এই এলাকাটা সব শেষ হয়ে যাবে। এইখানে যে রিসোর্টগুলো আছে, রিসোর্টে মোটামুটি এখনই মানে রিসোর্টে তো মানে যা পরিস্থিতি, আর এই যে এইদিকে যে ভাঙন, এটাই কিন্তু মেন ভাঙন এখন বর্তমানে, এটাই মেন ভাঙন। তা আমরা প্রশাসনিক এবং সবার ক্ষেত্রে আমরা অনুরোধ রাখবো এই বাঁধটা যাতে খুব দ্রুতভাবে খুব তাড়াতাড়ি এটা একটা মেরামতের ব্যবস্থা করে, নাহলে কিন্তু আমাদের নতুন পাড়া পূর্বাংশ আমরা মানে ভেসে যাবো আর কি।
নতুন পাড়া কি?
দেখুন, আপনারা সকলেই অবগত আছেন যে পাঁচই অক্টোবর যে বন্যা পরবর্তীকালে যে পরিস্থিতি তৈরি হয় সেই জায়গায় অঞ্চল, ব্লক এবং জেলা প্রশাসন এবং তৎপরতার সহিত আমরা ত্রাণ কার্য থেকে উদ্ধার কার্য যথারীতি আমরা করেছি। সে জায়গায় দাঁড়িয়ে যে মান্থা নামক যে একটা দুর্যোগ, সেই দুর্যোগের প্রকোপ কিন্তু আমাদের আহ, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি তথা এবং ভুটান এলাকায় পড়েছে। সিকিম এবং ভুটানের প্রবল বৃষ্টিপাতের ফলে কালকেও কিন্তু জল শিশামারার বাঁধে প্রবেশ করেছে। এমতো অবস্থায় যে বাঁধ, সেই বাঁধ ইরিগেশন ডিপার্টমেন্ট যথারীতি তাদের কাজ লাগিয়েছে, কিন্তু জলের প্রকোপ বেড়ে যাওয়ায় সেই বাঁধ কিছুটা ভেঙে যায়, কিছু অঞ্চল প্লাবিত হয়ে যায়।
এবার স্থানীয়।